লালকেল্লার কাছে গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ। সোমবার সন্ধে 7টা নাগাদ লালকেল্লা মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের কাছে একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। দিল্লির দমকল বিভাগ থেকে জানা গিয়েছে, সেই আগুন মুহূর্তের মধ্যে আরো বেশ কয়েকটি গাড়িতে ছড়িয়ে পড়ে। অন্তত 8টি গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর মিলেছে, আহত অনেকে। কার্যত ধ্বংসস্তূপের চেহারা নিয়েছে বিস্ফোরণ স্থল। ঘটনা সম্পর্কে জানতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লির বিস্ফোরণের ঘটনায় শোক জ্ঞাপন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে মমতা লেখেন, দিল্লির ঘটনা যারা স্বজন হারালেন তাদের প্রতি সমবেদনা জানাই, আহতদের দ্রুত আরোগ্য কামনা করে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। কিভাবে বিস্ফোরণের ঘটনা ঘটল তা তদন্ত শুরু করেছে পুলিশ।
बहुत तेज धमाका, इतना तेज धमाका कभी नहीं देखा। हम तो यहाँ से पीछे की तरफ थे तो धमाका देख के सुन के मतलब इधर की तरफ आए तो बॉडी के पार्ट्स कोई इधर पड़े हुए, कोई इधर पड़े हुए, मतलब बहुत ज़्यादा।
हम ये देखे, लपट देखा, हाँ। अपने छत से देखा, तभी मैं नीचे उतर के आया कि जरा देखूं कहाँ है क्या, और तो पता नहीं कि क्या।
किसी तरह की कोई आवाज आपने सुनी?
हाँ, बम बहुत जोर आवाज आई, बिल्डिंग खिड़की हिल गई, हाँ, खिड़की हिल गई।
রাজধানীতে চূড়ান্ত সতর্কতা জারি করে সাইরেন বেজে চলেছে ক্রমাগত। দিল্লির দমকল বিভাগ সূত্রে জানা গিয়েছে, আজ সন্ধে লালকেল্লা মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের কাছে একটি গাড়ি পার্ক করা ছিল। সেই গাড়িতেই বিস্ফোরণের ঘটনা ঘটে। আগুনের লেলিহান শিখা বাড়তে থাকায় পরে কাছাকাছি পার্ক করা আরও 7 থেকে 8টি গাড়িতে আগুন ধরে যায়। বিস্ফোরণের পর ঘটনাস্থলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। দিল্লি পুলিশ কমিশনার সতীশ গোলচা জানিয়েছেন, আজ সন্ধে 6টা 52 মিনিট নাগাদ একটি গাড়িতে বিস্ফোরণ হয়। এর ফলে কাছের কয়েকটি গাড়িতে আগুন ধরে যায়। এনআইএ ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থলে পৌঁছেছেন। কয়েকজনের মৃত্যু হয়েছে, বেশ কয়েকজন আহত। পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ফোন করে খোঁজ নেওয়া হচ্ছে।
প্রথমে ঘটনাস্থলে দমকলের 5টি ইঞ্জিন পৌঁছায়, পরে আসে আরো দুটি ইঞ্জিন। এনএসজি ও এনআইএ টিমও ঘটনাস্থলে পৌঁছেছে। দিল্লি পুলিশের তরফে ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টায় দমকল বিভাগ। দিল্লির বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই জারি করা হয়েছে হাই অ্যালার্ট। পাশাপাশি মায়ানগরী মুম্বাইয়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে অনেকের মৃত্যুর আশঙ্কা করছেন স্থানীয়রা, কারণ লালকেল্লা এলাকাটি দিল্লির ব্যস্ততম এবং ঘনবসতিপূর্ণ এলাকাগুলির মধ্যে অন্যতম। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে অ্যাম্বুলেন্স।